আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম 2 minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে বিভিন্ন সময় আমার ভিডিওতে মেসেজ দিচ্ছেন যে ভাইয়া মেয়েদের ভায়াগ্রা ওষুধ রয়েছে কিনা বা মেয়েদের উত্তেজনা বৃদ্ধির কোনো ট্যাবলেট রয়েছে কিনা, থাকলে ভিডিও করার জন্য। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেই ওষুধটি হচ্ছে মেয়েদের উত্তেজনা বৃদ্ধির ওষুধ, অর্থাৎ ভায়াগ্রা ওষুধ। তো এই ভিডিওটির রিভিউ আপনাদেরকে জানাবো, এই ওষুধটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি কীভাবে খেতে হয়, এই সকল তথ্য আপনাদেরকে জানাবো। তো শুরুতেই বলে নিই, বাজারে যে সকল যৌন উত্তেজনা বৃদ্ধির ট্যাবলেট পাওয়া যায় সেটি সাধারণত ছেলেদের জন্য। তো মেয়েদেরকেও সেই ট্যাবলেটগুলো খাওয়ালে ফলাফল পাওয়া যায় না। আপনারা অনেকে রয়েছেন যে যারা অভিযোগ করেন যে ভাইয়া ফার্মেসি থেকে ভায়াগ্রা ওষুধ কিনে মেয়েদেরকে খাওয়ানোর ফলে কোনো ফলাফল পাননি। তো এরকম যাদেরকে ক্ষেত্রে হয়েছে তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে ছেলেদের এবং মেয়েদের দুজনের আলাদা আলাদা ভায়াগ্রা ওষুধ রয়েছে। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, অর্থাৎ যে ওষুধটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ওষুধটি হচ্ছে মেয়েদের ভায়াগ্রা ওষুধ। তো এই ট্যাবলেটটির নাম হচ্ছে টাডালফিল, এটি হচ্ছে মেয়েদের ভায়াগ্রা ওষুধ। তো Tadfil-10 এটি আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানে পাবেন। তো এই ট্যাবলেটটি খাওয়ার কাজ হচ্ছে যে সকল মেয়েদের যৌন আকাঙ্ক্ষা কম, অর্থাৎ যে সকল মেয়েরা ছেলেদের উপর সহজে আকর্ষণ হয় না বা সঙ্গে আপনার সাথে থাকলে সব কিছু শুরু করে দিলেও যে সকল মেয়েদের যৌন আকাঙ্ক্ষা বেশি বাড়ে না, সে সকল মেয়েদের যৌন ইচ্ছা বাড়ানোর জন্য এই ওষুধটি খাওয়ানো হয় বা চিকিৎসকরা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো এই ট্যাবলেটটি খাওয়ানোর ফলে মেয়েদের মধ্যে যৌন ইচ্ছা বেড়ে যায়, সহবাস করার প্রতি তাদের আকাঙ্ক্ষা বেড়ে যায়। তো এই ট্যাবলেটটি অবশ্যই কোনো অপ্রাপ্ত মেয়েদেরকে খাওয়াবেন না, অবশ্যই আপনার বউকে খাওয়াবেন যাদের সেক্সের ইচ্ছা কম। তো এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে, এটি অবশ্যই আপনাকে যৌন মিলনের 40 মিনিট বা 1 ঘন্টা পূর্বে খাওয়াতে হবে। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোনো ওষুধ খাওয়ানোর সাথে সাথেই কাজ করে না, এটি আপনার শরীরে গিয়ে কাজ করতে কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগে। তো অবশ্যই ট্যাবলেটটি রাতে ঘুমানোর পূর্বে অথবা সহবাস করার 1 ঘন্টা পূর্বে আপনার সঙ্গীকে খাওয়াবেন। এই ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অতিরিক্ত খাওয়ার ফলে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।